আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে তারপর বান্দরবান ভ্রমণ করেন, সেক্ষেত্রে অনেকেই চট্টগ্রাম থেকে কিভাবে বান্দরবান ভ্রমণ করতে হয় তা জানেন না। তো আমরা আজকে এই ভিডিওতে দেখাবো মাত্র একশো বিশ টাকায় কিভাবে চট্টগ্রাম থেকে বান্দরবান ভ্রমণ করা যায়। চট্টগ্রাম রেল স্টেশনের পাশেই হচ্ছে এই চট্টগ্রাম নিউ মার্কেট এরিয়া। এখান থেকে ওই যে দেখা যাচ্ছে মাহিন্দ্রা, এই মাহিন্দ্রাতে আপনারা মাত্র পনেরো টাকার বিনিময়ে চলে আসতে পারবেন চট্টগ্রাম নতুন ব্রিজ এলাকায়। এটা হচ্ছে সেই নতুন ব্রিজ এরিয়া। আপনারা এখান থেকে মাত্র সত্তর টাকার বিনিময়ে কেরানীহাট পর্যন্ত পৌঁছাতে পারবেন। আমরা সত্তর টাকার বিনিময়ে এই কেরানীহাট পর্যন্ত চলে এসেছি। তো এই কেরানীহাট থেকে আবার বান্দরবান পর্যন্ত মাত্র পঞ্চাশ টাকায় আপনারা সিএনজি অথবা বাস পেয়ে যাবেন, যা দিয়ে সরাসরি আপনারা চলে যেতে পারবেন বান্দরবান শহরে। এটা হচ্ছে বান্দরবান শহরের বাস টার্মিনাল এরিয়া। তো আমরা কিভাবে আসলাম সেটা আরও সহজভাবে দেখিয়ে দিচ্ছি ম্যাপের মাধ্যমে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টোটাল ম্যাপটা, যেটা হচ্ছে আমরা সর্বপ্রথম চট্টগ্রাম, এইটা হচ্ছে নিউ মার্কেট এরিয়া, যার চট্টগ্রাম রেল স্টেশন পাশেই অবস্থিত। তো আমরা এখান থেকে চলে এসেছিলাম প্রথম এই নতুন ব্রিজ এরিয়াতে। আর এই নতুন ব্রিজ এরিয়া এটাকে বলা হয় হচ্ছে আমানত শাহ ব্রিজ অথবা বদ্দারহাট ব্রিজও বলে অনেকে। তো বদ্দারহাট ব্রিজ বা নতুন ব্রিজ এরিয়া থেকে মাত্র এক ঘন্টায় আমরা চলে এসেছিলাম এই কেরানীহাট পর্যন্ত। তো কেরানীহাট আসার পর হচ্ছে এই যেটা গোলচক্কর, এখান থেকে আবার বাস অথবা সিএনজিতে সরাসরি চলে যেতে পারবেন আপনারা বান্দরবান শহরে। তো টোটাল এই জার্নিতে আমাদের সময় লেগেছিল দুই ঘন্টার মতো এবং খরচ হয়েছিল মাত্র একশো বিশ টাকা।